বন্ধুরা, শীত আসার সাথে সাথেই কি পা ফাটা, পার গোড়ালি শক্ত হয়ে যাওয়া, এমনকি পার ফাটা জায়গা থেকে রক্ত বের হওয়া, এরকম ধরনের সমস্যায় ভুগছো তোমরা? তাহলে আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্রই তোমাদের জন্য। আজকে আমি তোমাদেরকে ঘরোয়া এমন কিছু পদ্ধতিতে তোমাদের দেখাবো যে কীভাবে তোমাদের পা ফাটা দূর হবে, আর পা থেকে যদি এরকম রক্ত বের হয় সেটা কিভাবে দূর হবে, আর বন্ধুরা পার গোড়ালি যদি তোমাদের শক্ত হয়ে যায় সেটা তোমরা কিভাবে ঠিক করবে। তিনটের সমাধান কিন্তু আজকে আমার এই একটা ভিডিওতেই। এই টিপসটা যদি একবার করো তোমাদের পাড়ে গোড়ালি হবে কিন্তু একেবারে নরম তুলোর মতো। আর বন্ধুরা সারা বছরও কিন্তু পা ফাটার কিন্তু কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। তো চলো আজকে কিন্তু ঘরোয়া কিছু এমন পদ্ধতি তোমাদেরকে দেখাবো, সেটা করলে কিন্তু তোমাদের পা ফাটার কোনো রকম সমস্যাই থাকবে না। তো বন্ধুরা তার জন্য যে কাজটা করতে হবে, দেখো আমি এখানে একটা পেঁয়াজ কিন্তু নিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ দিয়ে কিন্তু কাজটা করব। এখানে কিন্তু পেঁয়াজটা আমি মাঝারি সাইজের নিয়েছি আর পেঁয়াজটার কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো এরকম করে কিন্তু একটা গ্রেটারের সাহায্যে কিন্তু পেঁয়াজটাকে আমি ভালো করে কুচিয়ে নেব, মানে হচ্ছে গ্রেট করে নেব। তোমরা যদি চাও এই পেঁয়াজটাকে কিন্তু ব্লেন্ডারেও দিতে পারো, যেহেতু এখানে একটা পেঁয়াজ তার জন্য কিন্তু আমি ব্লেন্ডারে দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি না, এইভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো অবশ্যই যদি তোমরা এই পেঁয়াজটাকে একটু আস্তে আস্তে যদি গ্রেট করো তাহলে দেখবে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর একেবারে বাটার মতোই কিন্তু হয়ে যাবে। আর এই পেঁয়াজটার থেকে কিন্তু আমাদের রসটার প্রয়োজন, সেই ক্ষেত্রে তোমরা যদি একটু আস্তে আস্তে ঘষো তাহলে কিন্তু রসটাও খুবই ভালো বের হবে। এখানে দেখো বন্ধুরা আমার কিন্তু পেঁয়াজটা একেবারে কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এই পেঁয়াজটা দিয়ে আমি কি করবো, এই পেঁয়াজটার কিন্তু শুধুমাত্র রসটা যেহেতু আমার প্রয়োজন হবে তার জন্য কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজটার রসটা কিন্তু আলাদা করে নেব। তো বন্ধুরা শুধু পেঁয়াজের রস না, এই পেঁয়াজের রসের সঙ্গে কিন্তু আমাদের আরও কয়েকটি জিনিস কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো এখানে দেখো পেঁয়াজের রসটা আমার বের করা হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি দেখো কিছুটা পরিমাণে লেবু। তোমরা এখানে 3 ভাগের 1 ভাগ পরিমাণ হচ্ছে লেবু নিয়ে নেবে, একটা লেবুর। তো আমি এখানে কিছুটা পরিমাণ লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসটাকে দেখো আমি কিন্তু বের করে নিচ্ছি। তো এটার সঙ্গেও কিন্তু আমাদের কিছু অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বন্ধুরা দেখো আমি এখানে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা চিনি দেওয়ার পরে এটার ভিতরে কিন্তু আমি দিয়ে দেবো আমরা যে রেগুলার যে টুথপেস্ট দিয়ে আমরা দাঁত ব্রাশ করে থাকি সেই টুথপেস্টটি কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এবার এই কয়টা জিনিসটাকে কিন্তু দেখো আমি ভালো করে কিন্তু মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা মিক্স হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা এইভাবে একটু নাড়তে থাকবে। তো এটার ভিতরে আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে বন্ধুরা। দেখো আমি এখানে যে কয়েকটি জিনিস অ্যাড করছি এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ঘরেই থাকে সবসময়। তো সেই ক্ষেত্রে তোমাদের এই টিপসটা করতে বা এই রেমেডিটা তৈরি করতে কিন্তু কোনো রকম কোনো টাকা খরচ করার প্রয়োজন হবে না।
তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। তো আমি রান্নার ক্ষেত্রে যে হলুদটা আমরা ব্যবহার করি সেই হলুদটাও কিন্তু তোমরা এখানে দিতে পারবে। তো আমি এখানে হলুদের গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালোভাবে কিন্তু দেখো এটাকে কিন্তু মিক্স করে নিয়েছি। এবার কি করব চলো, এবার দেখো এখানে আমি বড় একটা প্লাস্টিকের পাত্র নিয়ে নিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণ আমি গরম জল। তো এখানে আমার গরম জলটা একটু বেশি হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আমি এখানে আরও একটু জল অ্যাড করছি। মানে হচ্ছে তোমাদের মানে যতটা তোমরা সহ্য করতে পারবে গরম জলটা সেরকমই কিন্তু গরম জলটা দিতে হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ গরম জল অ্যাড করে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু এখানে গরম জলটাই কিন্তু ব্যবহার করতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে দেখো কিছুটা পরিমাণে লবণ। লবণ আর গরম জল দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে দেখো লেবু। এখানেও কিন্তু আমি এক টুকরোর মতো লেবুর রস দিয়ে লেবুর খোসাটাও কিন্তু এটার ভিতরেই দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি দেখো শ্যাম্পু। তো শ্যাম্পু, লবণ, তারপরে হচ্ছে তোমার লেবু, এগুলো জিনিসও কিন্তু আমাদের ঘরেই থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা করতে কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখানে দেখো আমি কিন্তু সবগুলো জিনিস দিয়ে ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো লবণ দেওয়ার কারণে কিন্তু আমাদের যত রকম পায়ে ফাটার ভিতরে ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু একেবারে চলে যাবে। আর এখানে আমি যে শ্যাম্পুটা দিয়েছি সেটাই কিন্তু তোমার পায়ে ফাটার ভিতরে যতটা ময়লা থাকবে সেটা কিন্তু একেবারে গরম জল আর শ্যাম্পুর কারণে কিন্তু একেবারে নরম হয়ে যাবে। আর লেবু দেওয়ার কারণ হচ্ছে দেখো লেবুতে কিন্তু যে কোনো জিনিসই আমরা খুব ভালো পরিষ্কার করে থাকি, আমাদের পাটাও কিন্তু খুব ভালো পরিষ্কারও হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই উপকারী। আর এখানে দেখো কিছু সময় তোমরা 15 থেকে 20 মিনিটের মতো কিন্তু পাটাকে ভিজিয়ে রেখে একটু ডলে নেবে। আর এবার দেখো পাটা যখন আমি 15 থেকে 20 মিনিট পরে আমি উঠিয়ে এনেছি, আমার পা ফাটার যে জায়গাটা আছে সেটা কিন্তু একেবারেই নরম হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা শিরিষ কাগজ। দেখো পা ঘষার তো জিনিস সবার কাছে সবসময় থাকে না, তো সেই ক্ষেত্রে এরকম কিন্তু তোমাদের বাড়িতে যদি শিরিষ কাগজটা থেকে থাকে তোমরা সেটা দিয়েও করতে পারো, বা তোমাদের পা ঘষার যে জিনিসটা থাকে সেটাও যদি থাকে তোমরা সেটা দিয়েও করতে পারো। তো এখানে দেখো আমি শিরিষ কাগজটা নিয়ে নিয়েছি। আর দেখো আমার পায়ে যতটা মরা চামড়া ছিল আর যতটা ফাটা ছিল সবই কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। আমি জাস্ট এইভাবে একটু ঘষে নিচ্ছি, দেখো কতটা সাদা হয়ে গিয়েছে। আর যে চামড়াটা ছিল মরা তো সেটাও কিন্তু একেবারে আমার এই যে ঘষার কারণে কিন্তু উঠে যাচ্ছে। মোট কথা হচ্ছে আমি এই যে জলটা বানিয়েছি তো এটার ভিতরে আমি যে কয়টা জিনিস দিয়েছি প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই উপকারী জিনিস। এক একটা জিনিসের কিন্তু এক এক ধরনের কিন্তু উপকার হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমার পাটা যেহেতু আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আমার পায়ের যত ময়লা আছে সেগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। পা ফাটাটার ভিতরে কিন্তু একেবারে জল ঢুকে ঢুকে কিন্তু সবই নরম হয়ে গিয়েছে। আর যখনই আমি এরকম করে ডলা দিচ্ছি সবই কিন্তু একেবারে দেখো উঠে পরিষ্কার হয়ে গিয়েছে। এবার যে রেমেডিটা আমি আগে তৈরি করে নিয়েছিলাম প্রথমে, তো এবার দেখো আমার পা ঘষার পরে পাটাকে ধুয়ে আমি কিন্তু আবার এই রেমেডিটা কিন্তু এবার মেখে নিচ্ছি। এটা কিন্তু তো যদি তোমরা রাত্রেবেলা করতে পারো তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হবে। রাত্রে তোমরা ঘুমাতে যাওয়ার আগে কিছু সময় যদি তোমাদের এইভাবে পায়ের যত্ন করো তাহলে দেখবে তোমাদের কিন্তু সারা বছরেও কিন্তু পা ফাটার কোনো রকম কোনো সমস্যাই হবে না। তোমরা এই কাজটা কিন্তু মাসে একবার করলেও কিন্তু খুবই কার্যকারী হবে। আর একবার করেই কিন্তু তোমরা রেজাল্ট দেখলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কতটা উপকারী। তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, আমার পাটা কতটা ধরনের ময়লা ছিল আর হালকা হালকা কিন্তু ফেটেও গিয়েছিল। আমি যখনই এরকম করে জলে ভিজিয়ে ঘষা দিয়েছি একেবারে ময়লা উঠে গিয়েছে। আর এবার দেখো আমি রেমেডিটা কিন্তু একেবারে লাগিয়ে এখানে কিন্তু 5 থেকে 10 মিনিটের মতো রাখলেই কিন্তু হবে। একটু মাসাজ করে নেবে তোমরা এই পায়ের গোড়ালিটা। তারপরে দেখো আমি ধুয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এরকম করে তোমরা পাটাকে আবার মুছে নেবে। মুছে নেওয়ার পরে এবার ভ্যাসলিনটা দিয়ে তোমরা কিন্তু রাত্রে ঘুমাতে যেতে পারো। তাহলে দেখবে যে একবার যদি মাসে এরকম করো তোমরা, তাহলে কখনোই কিন্তু তোমাদের পা ফাটা থাকবে না। আর যাদের অতিরিক্ত পা ফাটা আছে তারাও কিন্তু যদি এটা মাসে দুইবার করো তাহলে দেখবে যে তোমাদের পা ফাটা একেবারে চিরতরের মতো কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে ভ্যাসলিনটা দিয়ে কিন্তু তোমরা রাত্রিবেলা ঘুমাতে পারো। আর রাত্রিবেলা এই টিপসটা করলে কিন্তু সবথেকে বেশি কার্যকারী তোমরা ফল পাবে। বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে যাদের পাটা একটু অতিরিক্ত ফাটা তারা কিন্তু এটা মাসে দুইবার করতে পারো। আর যাদের পাটা একটু অল্প ফাটা তারা কিন্তু এটা মাসে একবার করলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।